আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। আজ আমরা আপনাদের সামনে হাজির হয়েছি ঢাকার অদূরেই অবস্থিত সাভারে বিরুলিয়া গ্রামের গোলাপগ্রাম নামের জায়গার ভিডিও নিয়ে। বিরুলিয়ার এই গোলাপগ্রামে নৌপথ ও সড়ক পথে খুব সহজে কিভাবে যেতে পারেন, কেমন খরচ হতে পারে, বিরুলিয়ার এই গোলাপগ্রাম জায়গাটি ভ্রমণ পিপাসু আপু ও ভাইদের জন্য কতটা নিরাপদ, এইসব খুঁটিনাটি বিষয় নিয়ে আজকে ভ্রমণ গল্পটি সাজানো হয়েছে। আশা করি গোলাপগ্রাম ভ্রমণের পূর্বে ভিডিওটি যদি ভালোভাবে দেখে নিন তাহলে আপনার ভ্রমণটি আরও সুন্দর হবে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তাহলে আর দেরি কেন, চলুন ভ্রমণ গল্পটি একদম শুরু থেকে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, শাহ আলী মাজার মিরপুর এক নম্বর মোড় থেকে আপনাকে আমার ভিডিওতে স্বাগতম। এতক্ষণে আপনারা বুঝে গেছেন আজ আমরা কোথায় যেতে চাচ্ছি। ঢাকা থেকে গোলাপগ্রাম যাওয়ার জন্য দুটি উপায় রয়েছে, একটি হচ্ছে নৌপথ, অপরটি সড়কপথ। সড়কপথে আবার আপনারা দুইভাবে যেতে পারেন। মিরপুর এক নম্বরের যে মাজার রয়েছে এর সামনে থেকে লেগুনা যুগে অথবা savar বাস টার্মিনাল থেকে অটো যুগে। আজকের ভিডিওতে আমরা দুটি উপায় আপনাদেরকে দেখাবো কি কিভাবে নৌপথ ও সড়ক পথে আপনারা সাদুল্লাপুরের গোলাপগ্রামে যেতে পারেন। সড়ক পথে গোলাপগ্রাম যাওয়ার জন্য যেতে হবে আকরাইন বাজার। তাই আমরা চলে এসেছি মাজারের সামনে, এখান থেকে লেগুনা চলাচল করে, আর এখান থেকে সেই লেগুনা যোগেই আমরা চলে যাব আকরাইন বাজারে। মিরপুর বাজারের সামনে থেকে আকরাইন বাজার পর্যন্ত লেগুনা ভাড়া নেবে মাত্র ত্রিশ টাকা। যেতে সময় লাগবে আনুমানিক ত্রিশ থেকে চল্লিশ মিনিট। কথা বলতে বলতে আমরা আকরাইন বাজারে চলে এসেছি। মাজার সংলগ্ন লেগুনা স্ট্যান্ড থেকে আমরা মিরপুর বেড়িবাঁধ রোড ব্যবহার করে বিরুলিয়া ব্রিজ পার হয়ে আকরাইন বাজারে এসে পৌঁছাই। আপনারা আশুলিয়া বাজার অথবা savar বাস টার্মিনাল থেকেও যদি আসেন এই আকরাইন বাজার মোড়েই আসতে হবে। আকরাইন বাজার থেকে লোকাল অথবা রিজার্ভ অটো নিয়ে খুব সহজেই গোলাপগ্রাম চলে যেতে পারবেন। লোকাল অটো ভাড়া জনপ্রতি বিশ টাকা এবং রিজার্ভ নিলে ভাড়া পড়বে পঞ্চাশ থেকে ষাট টাকা। এখন আসুন জেনে নেই দ্বিতীয় পথ অর্থাৎ নৌপথে কীভাবে যাবেন। নৌপথে যাওয়ার জন্য আপনাদের প্রথমে চলে আসতে হবে দিয়াবাড়ি বাস টার্মিনাল মোড়। দিয়াবাড়ি মোড়েই যে মসজিদটি দেখা যায়, মসজিদের পাশ দিয়ে একটি গলি নেমে গেছে খেয়াঘাটের দিকে। এই খেয়াঘাট থেকেই আপনারা ট্রলার পেয়ে যাবেন। দিয়াবাড়ি খেয়াঘাট শুনে কনফিউজড হবেন না, এটি উত্তরা দিয়াবাড়ি নয়, এটি হচ্ছে গাবতলী দিয়াবাড়ি। গাবতলী মাজার রোড থেকে রিক্সা যোগে খুব সহজে এখানে চলে আসতে পারবেন। আর যদি আপনারা এক নাম্বার থেকে আসতে চান সেক্ষেত্রে অটো রিক্সা অথবা বাসেও চলে আসতে পারেন খুব সহজেই দিয়াবাড়ি মোড়ে। এই দিয়াবাড়ি খেয়াঘাট থেকে প্রতি আধা ঘন্টা পর পর একটি করে ট্রলার ছেড়ে যায় সাদুল্লাপুর খেয়াঘাটের উদ্দেশ্যে।
অবশ্য যাত্রী কম থাকলে মাঝে মধ্যে একটু লেট করে, তবে পাঁচ থেকে সাতজন যাত্রী হলেই তারা ট্রলার ছেড়ে দেয়। তাই ট্রলারের টাইমিং নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না, যে কোনো টাইমে আসলেই আপনি এখানে ট্রলার পেয়ে যাবেন গোলাপগ্রাম যাওয়ার জন্য।
সাভারের বিরুলিয়ার সাদুল্লাপুর গ্রামটি বর্তমানে গোলাপ গ্রাম নামে পরিচিত। এই এলাকার বেশিরভাগ চাষিরাই গোলাপ চাষ করে এবং এগুলো বাংলাদেশে বিভিন্ন মার্কেটে বিক্রি করে, যে কারণে এই গ্রামটি গোলাপ গ্রাম নামে পরিচিত হয়ে উঠেছে বাংলাদেশের বুকে।
আপনি নৌপথ অথবা লেগুনা যেটি দিয়েই যান, আপনাকে অবশ্যই মিরপুর এক অথবা গাবতলী আসতে হবে। তাই চলুন জেনে নেই গাবতলী ও মিরপুর এক নম্বর রোডে কী কী বাস চলাচল করে। ডেমরা স্টাফ কোয়ার্টার মোড় থেকে রামপুরা, বাড্ডা, কুড়িল, বিশ্ব রোড হয়ে মিরপুর এক ও গাবতলী পথে চলাচল করে এমন বাসের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অসীম পরিবহন, আলিফ পরিবহন, রাজধানী সুপার ও বৈশাখী ইত্যাদি। আর গাজীপুর, টঙ্গী, উত্তরার দিক থেকে উল্লেখযোগ্য হচ্ছে বসুমতী, পরিস্থান ও প্রজাপতি। আর যদি নারায়ণগঞ্জের চাষারা, সাইনবোর্ড, চিটাগং রোড অথবা যাত্রাবাড়ি, গুলিস্তান থেকে মিরপুর এক ও গাবতলী আসতে চান, সেক্ষেত্রে উল্লেখযোগ্য হচ্ছে ঠিকানা, মৌমিতা, নীলাচল, আট নং, savar পরিবহন, ডিলিং, লাভবাইক, welcome, Badon, Mirpur metro, Tanzil, Transilva ইত্যাদি উল্লেখযোগ্য। আর যদি আপনি savar বা হেমায়তপুর দিক থেকে আসতে চান, সেক্ষেত্রে আপনার এদিকে আসার প্রয়োজন নেই। আমি বলবো আপনারা সরাসরি ওইখান থেকে সিএনজি অথবা অটো যোগে চলে যান গোলাপগ্রামে।
দিয়াবাড়ি খেয়াঘাট থেকে সাদুল্লাপুর খেয়াঘাট পর্যন্ত ট্রলার ভাড়া হচ্ছে জনপ্রতি চল্লিশ টাকা। যেতে সময় লাগে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। কথা দিচ্ছি, এই চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট ভ্রমণ আপনার জীবনের একটি স্মৃতি হয়ে থাকবে। যদি আমাকে কেউ জিজ্ঞেস করে যে গোলাপগ্রাম কিভাবে যাবেন, তাহলে আমি প্রেফার করব নৌপথে যাওয়ার জন্য। চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের এই নৌপথের ভ্রমণটি আপনার জীবনে চিরস্মরণীয় হয়ে থাকবে। ট্রলারের দুই পাশে সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে আপনার সময় পার হয়ে যাবে টেরও পাবেন না। তুরাগ নদীর বুকে ভাসমান ট্রলারে আপনার মনে একটি হাওরের ফিল দিবে এই ছোট্ট নৌকা ভ্রমণটি। তাই আমি বলবো অবশ্যই আপনারা দিয়াবাড়ি খেয়াঘাট হয়ে ট্রলারের মাধ্যমেই গোলাপগ্রাম ঘুরতে আসুন, একটি সুন্দর অভিজ্ঞতা উপভোগ করতে পারবেন।
চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের রোমাঞ্চকর ভ্রমণ শেষে সাদুল্লাপুর খেয়াঘাটে এসে পৌঁছাবেন। সাদুল্লাপুর খেয়াঘাটটিও দেখতে অনেক সুন্দর। এখানে বেশ কিছু পুরাতন গাছ রয়েছে এবং কি এখানে একটি বড় বট গাছও রয়েছে। এখানে চাইলে বেশ কিছুক্ষণ বসে আড্ডা দিতে পারেন, এমনকি এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তোলার লোকেশন রয়েছে, চাইলেও ছবি তুলতে পারেন। সাদুল্লাপুর খেয়াঘাট নামার পরে এখানে অটো পেয়ে যাবেন গোলাপগ্রাম যাওয়ার জন্য।
চাইলে আপনারা এখান থেকে দুপুরের খাবার এবং কি সকালের নাস্তা সেরে নিতে পারেন। গোলাপগ্রাম যাওয়ার জন্য অটো ভাড়া নেবে জন প্রতি বিশ টাকা, আর যদি আপনারা রিজার্ভ নিতে চান সেক্ষেত্রে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নেবে। খেয়াঘাট থেকে অটো যোগে যাওয়ার পথে অনেক গোলাপের বাগান দেখতে পারবেন। মূলত এই পুরা গ্রামটিতেই গোলাপ চাষ করা হয়, তাই গ্রামের নাম সাদুল্লাপুর হওয়ার পরেও গোলাপগ্রাম নামে বেশি পরিচিতি লাভ করেছে সারা বাংলাদেশ ব্যাপী। সবথেকে বড় বাগানের সামনে নিয়ে এসে আপনাকে অটোরিকশা নামিয়ে দেবে। অটোরিকশা থেকে নেমে আপনার ভিতরে প্রবেশ করলেই দেখতে পারেন বিশাল একটি বাগান। বাগানে প্রবেশের জন্য আপনাকে কোনো এন্ট্রি ফি দিতে হবে না। আপনারা চাইলে বাগানের ভিতরে প্রবেশ করতে পারেন। সেক্ষেত্রে বাগানের মালিকের কাছ থেকে কিছু ফুল কিনলে আপনাদেরকে ভিতরে প্রবেশ করতে দেবে। এখানে ফুলের দাম অনেক কম। লাল গোলাপগুলো দুই থেকে তিন টাকা পিস বিক্রি হচ্ছিল, আর হলুদ ও অন্যান্য কালারের ফুলগুলো বিক্রি হচ্ছিল দশ টাকা পিস। ঘোরাঘুরি শেষে যদি আপনারা ট্রলারে আবার ফেরত আসতে চান তাহলে চেষ্টা করবেন সন্ধ্যা পাঁচটার আগেই ট্রলারে উঠে যাওয়ার। পুরো গোলাপ গ্রামটি এবং আশেপাশের জায়গাগুলো সম্পূর্ণ নিরাপদ, তবে চেষ্টা করবেন আপুরা যদি যান সন্ধ্যার আগেই ফেরত আসার, কারণ এলাকাটি খুব নীরব, লোকজনের সমাগম খুব কম। এছাড়া অন্য কোনো সমস্যা নেই, জায়গাটি অনেক নিরাপদ।
গোলাপ গ্রামে সবথেকে বেশি ফুলের দেখা মিলবে শীতকালে। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিন মাস গোলাপের সিজন থাকে, তাই এই সময় গেলে আপনারা বেশি ভিউ পাবেন। এছাড়াও গোলাপ গ্রামে সারা বছরই কম বেশি ফুলের দেখা মিলবে আপনাদের। গোলাপ গ্রামের সৌন্দর্য উপভোগ করতে করতে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।